বাঙালির খাওয়া দাওয়া শেষ পাতে চাটনি ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ, সেটা বাড়িতে খাওয়াই হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের একটা চাটনি রেসিপি শেয়ার করব। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজকে তোমাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির যে চাটনিটা তোমরা খেয়ে থাকো সেই চাটনি রেসিপি, ফ্রুটস চাটনি। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যেই বাচ্চারা ফল খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারো, তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আমার ছেলে যেহেতু ফল খেতে পছন্দ করে তাই ফল নিয়ে খুব একটা ঝামেলা করতে হয় না, যাই বানিয়ে দিই না কেন ফলের সেটাই ও খুব ভালোবেসে খায়। তো আজকের ফ্রুটস চাটনির জন্য আমি যে ফলগুলো রেখেছি, এখানে আঙুর নিয়েছি, এখানে সবুজ আঙুরটা আছে, কালো আঙুর আছে, আর আছে বেদানা, আমসত্ত্ব লাগছে একটা আপেল, আর চেরি নিয়েছি। চেরিটা যদি তোমাদের কাছে থাকে তাহলে দেবে, নাহলে স্কিপ করে যাবে। আর অল্প একটু বেদানা নিয়েছি। তবে তোমাদের কাছে যা যা ফল আছে সেই দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো। আঙুরগুলো প্রিজারভেটিভ থাকে, তাই আমি খুব ভালো করে আঙুরগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নেব। সবুজ আঙুরগুলো একটু ছোট ছোট থাকায় আমি মাঝখান থেকে এই এরকম করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ মাঝখানটা একটু কেটে নিচ্ছি, যাতে আমসত্ত্বের যে গ্রেভিটা বানাবো সেই গ্রেভিটা এর সাথে খুব ভালোভাবে ঢুকে যায়। আমি গোটায় রাখলাম, তোমরা চাইলে কেটেও নিতে পারো। আর কালো আঙুরটা একটু লম্বা ছিল, তাই ভেতরটা দেখো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। অনেক সময় ভেতরে দানা থাকে, সে দানাগুলো মুখে পড়লে ভালো লাগে না, তো দানাগুলো অবশ্যই ফেলে দিতে হবে। দিয়ে এভাবে আমি 4 পিস করে কেটে নিয়েছি। আর চেরিটা তো মাঝখানটা ফাটাই থাকে, তো এটাকে আমি আর কাটলাম না, এটা আমি গোটায় রাখলাম, একদম ছোট ছোট আছে, গোটায় রেখে দিলাম। বেদানাটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই তোমাদের পরিমাণ মতো তোমরা ফলগুলো নিয়ে নেবে। আমি ঝুড়ির মধ্যে অনেক ফলই দেখিয়েছি, কিন্তু আমি অতগুলো নিইনি। তো এখন আমি লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। লেবুটার ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো আমি বের করে নিচ্ছি। তোমরা চাইলে গোটাও রাখতে পারো বা মাঝখান থেকে কেটে 2 পিস করে নিতে পারো। তবে এখানে আমি পুরো লেবুটা দিচ্ছি না, আমি অর্ধেকটা দেব আর বাকিটা আমি জুস বানিয়ে দেব, তাই অর্ধেকটা লেবু আমি রেখে দিলাম। তো দেখো একটা লেবু আমি কেটে দেখাচ্ছি, ঠিক এভাবে কেটে নিতে পারো তোমরা, দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে। যেহেতু পাতলা পাতলা করে কাটাটা হচ্ছে, খেতেও ভালো লাগবে। তো দেখো এভাবে কেটে নিলাম।
আর এই অর্ধেকটা আমি জুস বানাবো। এখন অ্যাপেলটা কেটে নিতে হবে। তো অ্যাপেলটাকে আমি প্রথমে দু পিস করে নিচ্ছি। এক পিস থেকে খুব পাতলা পাতলা করে কিন্তু কাটতে হবে। অ্যাপেলটা যত পাতলা হবে খেতেও ততটা ভালো লাগবে। দেখো ঠিক যেভাবে কাটছি এভাবে তোমরা কেটে নিতে পারো। আমি একটু লম্বা লম্বায় রাখলাম, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। এবার আমসত্ত্বটা কেটে নেব। আপেলটা কিন্তু পুরোটা লাগলো না, দেখতেই পাচ্ছ আমার ঠিক পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এটা আমি আমসত্ত্ব দিয়েই বানাচ্ছি চাটনিটা। তোমরা চাইলে যদি কাঁচা আম পাও কাঁচা আম দিয়েও বানিয়ে নিতে পারো। কাঁচা আমটা সেদ্ধ করে গ্রেভি বানিয়ে তারপর বানিয়ে নিতে পারো, সেটাও খুব ভালো লাগে খেতে। আর কাঁচা আম বেরোলে অবশ্যই তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। তো আমি কিছুটা আমসত্ত্ব খুবই অল্প পরিমাণ নিয়েছি, নিয়ে সেটাকে কিউব কিউব করে কেটে আমি রেখে দিচ্ছি, যেটা আমি শেষে অ্যাড করব ফলের সাথে। আর বাকিটাও আমি বড় বড় করে কেটে নিচ্ছি চৌকো চৌকো করে। এখন রান্নাতে চলে যাব। এবার দেখো আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আমি যতটা আমসত্ত্ব নিয়েছি সেই হিসেবে কিন্তু জলটা দিলাম। এতে কি হবে, একদম ঠিক পরিমাণ মতো চাটনিটা হবে। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। একটা এলাচ না ফাটিয়ে আমি দিচ্ছি, জাস্ট একটা হালকা গন্ধ আসার জন্য। তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। এবার আমসত্ত্বটা এখানে দিয়ে দিচ্ছি। আমসত্ত্বটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে প্রথমে। 8 থেকে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে মাঝারি আঁচে রান্না করে নেব। 8 মিনিট পর ফিরে এলাম। দেখো আমসত্ত্বটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে, যেন কোনো রকমের দলা বেঁধে না থাকে। এতে কিন্তু গ্রেভিটা বেশ সুন্দরভাবে তৈরি হবে। এবার এখানে চিনি অ্যাড করে দিতে হবে। চিনিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও, কতটা তোমরা মিষ্টি খেতে চাইছো। আমি এখানে বড় চামচের 5 চামচের মতো চিনিটা দিয়েছি। দেখো চারিপাশ থেকে ফুটে উঠেছে। এখন এখানে আরও একটা জিনিস অ্যাড করব। তো আঁচটাকে আমি একদমই কিন্তু লোতে রেখেছি। আর চিনিটাও দেখো খুব ভালোভাবে কিন্তু গলে গেছে। ফল কাটার পরে যে বাকি ফলগুলো ছিল তার থেকে আমি একটু একটু নিয়ে একটা জুস বানিয়ে নেব। এখানে লেবু, অ্যাপেল আর আঙুর সব কিছুই আছে, শুধু চেরিটা ছাড়া। আমি মিক্সিতে করে করে নিলাম, তোমরা চাইলে জুসার মেশিন থাকলে তাই দিয়েও করে নিতে পারো। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে জুসটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই জুসটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা আরও 3 গুণ বেড়ে যাবে। শেষ পাতে এরকম একটা চাটনি থাকলে কিন্তু দারুণ লাগবে। অন্যান্য চাটনি তো তোমরা বানিয়েই থাকো, তবে এভাবে একবার বানিয়ে দেখবে দারুণ লাগে খেতে। আর এই চাটনিটা বানিয়ে তোমরা 3 থেকে 4 দিনের মতো ফ্রিজে স্টোর করতে পারো।
এবার চারিপাশ থেকে একটু ফুটে এলে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেব। চাটনির গ্রেভিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বেশি জলটাকে শুকনো করব না, তাহলে গ্রেভিটা একটু মোটা হয়ে যাবে। আর ফলগুলো অ্যাড করার আগে অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে যে চাটনিটা একদম যাতে ঠান্ডা হয়ে যায়, তাহলে কি হবে, ফলের যে ক্রাঞ্চি ভাবটা সেটা বজায় থাকবে। আর গরম থাকা অবস্থাতে যদি ফলটা অ্যাড করে দাও তাহলে ফলটা একটু নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। দেখো কড়াইয়ের মধ্যে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। 15 মিনিট পর আমি এই ফলগুলো অ্যাড করছি। তো সমস্ত ফল আমি এখানে দিয়ে দিচ্ছি। এমন নয় যে আমি যেই ফলগুলো অ্যাড করেছি সেগুলোই দিতে হবে, তোমরা তোমাদের পছন্দ মতো ফল অবশ্যই অ্যাড করতে পারো, বা বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাও এখানে দিতে পারো। দুপুরবেলা শেষ পাতে এরকম একটা চাটনি থাকলে কিন্তু জাস্ট জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিও আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। খুবই হেলদি আর টেস্টি একটা চাটনির রেসিপি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এর আগেও কিন্তু আমি দুটো চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেক কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আগামী দিনেও তোমরা সবাই আমার পাশে থাকবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।